রেলওয়ে মুসল্লি, মুসল্লি রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি অবস্থিত ভৈরব ময়মনসিংহ রেলওয়ের মধ্যস্থলে। তো এটা একটা পরিত্যক্ত স্টেশন, যেখানে নাকি কোনো ট্রেন থামে না। আর এদিক দিয়ে যে কটা ট্রেন ছিল, সেগুলিও কিন্তু মানে বন্ধ করে দিয়েছে। আর বন্ধ করে দেওয়ার ফলে এখন কোনো ট্রেন নেই বললেই চলে। তবে আজকে ঈদের দিন, আর এই ঈদের দিনে আমরা এসেছি একটা ঈদ স্পেশালে শোলাকিয়া মাঠে যাওয়ার জন্য, কিশোরগঞ্জ শোলাকিয়া মাঠ। এটা ঈদ স্পেশাল ট্রেন, যে ট্রেনটি এখানে থামার মতো কোনো শিডিউল নেই সরকারিভাবে, অদ্য থামিয়েছে যে কোনো কারণবশত। আর সেই কারণের মধ্যে অন্যতম হলো যে এই ট্রেনে তাদের একজন স্টাফ ছিল। ঈদ স্পেশাল ট্রেনটি ইঞ্জিনের ত্রুটিযুক্ত কারণে মুসল্লি রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে অনতি দূরে গিয়ে থেমে যায়। তখন ট্রেন ভর্তি যাত্রীরা হতাশায় পড়ে, এমনকি তারা যে ঈদগাহ মাঠে যেতে পারবে না, তাদের অনেকেই আছে যে জামালপুর, ময়মনসিংহ, গৌরীপুর, নেত্রকোনা, ঝারিয়া, ঝাঞ্জাইল এমন বিভিন্ন স্থান থেকে কিন্তু এসেছে একটি আশায় যে শোলাকিয়া মাঠে গিয়ে ঈদের জামাত পড়বে। আর ঈদের জামাত যদি তারা না পড়তে পারে, এইরূপ একটা আশা অনাশার মাঝে অনেকেই নার্ভাস হয়ে ওঠে। নিমিষে নেমে আসে যাত্রীরা, এমনকি জানতে চায় ট্রেনটি কেন থামানো হয়েছে কিংবা ট্রেনটি যে ছেড়ে যাবে কিনা, সে নিয়ে অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। নিমিষে ট্রেনের ড্রাইভার এমনকি এখানে ছিল, যারা নাকি মেকানিক সম্বন্ধে পারদর্শী, তারা কিন্তু ইঞ্জিনটিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, এমনকি কী ত্রুটিযুক্ত কারণে এই ট্রেনটি হঠাৎ বন্ধ হয়ে গেছে সে নিয়ে তল্লাশি চালায়। বাংলাদেশ সরকার সম্প্রতি ইন্দোনেশিয়া, ভারত সহ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে ট্রেনের বগি এমনকি ইঞ্জিন আমদানি করে থাকে। কিন্তু এই আমদানি ক্ষেত্রে যে ইঞ্জিনগুলা বাংলাদেশে আসে, সেগুলি কতটুকু সচল কিংবা সেগুলি কতটুকু মানসম্মত, বর্তমান ইঞ্জিনের অবস্থা দেখে কিন্তু অনেকের মাঝে সন্দিহান জাগছে, এমনকি তাদের মাঝে প্রশ্ন জাগছে যে আমাদের দেশের যে ইঞ্জিনগুলি আছে সেটি কতটুকু মানে গুণগত মানের, যেগুলি নাকি হঠাৎই এরকমভাবে বন্ধ হয়ে যায়। এরকম আরও বহুবার ঘটনা ঘটেছে বাংলাদেশ রেলওয়ে স্টেশনে কিংবা স্টেশনের বাহিরেও বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটেছে। আর সেগুলি বিবেচনা করেই কিন্তু পাবলিক এই কথাগুলি বলতে সাহস পাচ্ছে। অধীর অপেক্ষার এক পর্যায়ে যাত্রীরা ট্রেন ছেড়ে নেমে আসে সকলেই। সকলেই বিকল্প পথ খুঁজতে থাকে কিভাবে এই আন্তর্জাতিক ঈদগাহ মাঠ শোলাকিয়ায় গিয়ে পৌঁছে তাদের ঈদের জামাত আদায় করবে। অনেক মনে আশা প্রত্যাশা নিয়ে যখন এসেছে, আর তখন যদি এই ঈদের নামাজ শোলাকিয়া মাঠে গিয়ে পড়তে না পারে, তাহলে তাদের মনে একটা হতাশা থাকে। আর সেই হতাশা দূর করতে বিকল্প পথ খুঁজে। কিন্তু এমন একটি সময় যখন নাকি চতুর্দিকে ঈদের জামাত শুরু হবে হবে ভাব, তখন কিন্তু সিএনজিওয়ালা, অটোওয়ালা কিংবা রিক্সাওয়ালা তারা সকলেই ঈদগাহ মাঠে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে, এমনকি অনেকেই ঈদগাহ মাঠে চলে গিয়েছে। ফলে রাস্তা ছিল শূন্য, যেখানে কোনো অটোরিকশা, সিএনজি কিংবা অন্যান্য গাড়ি ছিল না। আর এরই মাঝে এই যাত্রীরা একেবারে হতাশায় পড়ে যায়, এমনকি তাদের আশা যেন এক নিরাশায় পরিণত হওয়ার উপক্রম দেখা দেয়। কিন্তু এরই মাঝে মেকানিক্স ও যারা চালক আছেন তাদের চেষ্টার মাধ্যমে ইঞ্জিনটি সচল হয়ে ওঠে। এমনকি আমরা ট্রেনে চড়ে কিশোরগঞ্জ সদর যে জেলা স্টেশন আছে সেখানে এসে পৌঁছে যাই। সকল যাত্রীরা আনন্দ চিত্তে নেমে যাচ্ছে শোলাকিয়া মাঠের দিকে। আর যথেষ্ট সময় আছে, এই সময়ের মধ্যে তারা গিয়ে পায়ে হেঁটে পৌঁছেই কিন্তু ঈদের জামাত ধরতে পারবে বলে আশা করা যাচ্ছে।